দেখলে।
দেখেন চিমটি ইলিশ। ও আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে। আশা করি সকলেই ভালোই আছেন। আজকে চলে এসেছি বরিশালের চর এলাকার নদীতে, পদ্মা নদী। ওইখানে রাত্রিবেলা কৃষকরা, জেলেরা জাল ফেলেছে। ঝড় আসার সম্ভাবনা, যাই হোক একটু বিপদ হয়ে যায় ঝড় আসলে। এখন ওটা মূলত রাত্রিবেলায় জেলেরা জাল ফেলে আসে, আর তারপর পরদিন সকালে গিয়ে দেখে যে ওই জালে কী পরিমাণ ইলিশ বেঁচেছে। এই সময় নাকি বড় বড় ইলিশ পাওয়া যাচ্ছে। তাই আমি নিজে চললাম সেই রাস্তায় দেখতে যে তাদের জালে কি কি মাছ ধরা পড়েছে। আনন্দের কথা হলো এখন পূর্বের তুলনায় অধিক ইলিশ পাওয়া যাচ্ছে। তবে ইলিশের যে দাম, তবে আশার কথা হচ্ছে যে ইলিশ যেহেতু বেশি পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে আশা করা যায় ইলিশের দামটা কমে যাবে। আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে রাত্রে তারা জাল ফেলে রেখেছিল। এখন চলুন দেখি সেই কৃষকদের ভাগ্যে কি আছে এবং জাল থেকে তোলা তাজা ইলিশগুলো আমরা দেখব।
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ। ওফ,
আমরা পৌঁছানোর পূর্বে জেলেরা তাদের জাল তোলা শুরু করে দিয়েছে। যা জানতে পারলাম যে গত রাতেও নাকি কিছু মাছ পেয়েছিল, এখনও জাল টেনে মাছ ধরছে। মাছগুলো মোটামুটি ভালো সাইজের, প্রায় এক কেজির উপরে হবে যেগুলো বড়। আবার অল্প কিছু ছোট ইলিশও আছে। একটা লাল ইলিশ দেখেছিলাম, ওগুলো হয়তো ওরাই খেয়ে ফেলে, বাজারে নেয় না। আবার একটা ইলিশ ছিল দেশি পুঁটি মাছের মতো, মাঝখানে হলুদ রং করা, তো ওগুলো দেখছিলাম। আরও আসবে। এই যে ইলিশটা, এটা কিন্তু একটা বড় ইলিশ। তো মোটামুটি ভালোই মাছ পাচ্ছে। মাছের দামের তুলনায় এবং মাছের সাইজের তুলনায় মাছ কিন্তু ভালো পাচ্ছে। ওরা মূলত ভালো টাকা ইনকাম করে এই ইলিশগুলো বিক্রি করে। এমন ইলিশ সে এমন ইলিশ অন্যান্য মৌসুমে পাওয়া যায় না। এটাই সঠিক মৌসুম এই বড় বড় ইলিশ পাওয়ার। এবং এইবার পূর্বের তুলনায় ইলিশ বেশি পাওয়া যাচ্ছে, তা আপনারা জালে কি পরিমাণ ইলিশ উঠছে তা দেখেই বুঝতে পারছেন। একটু পরে পরে দেখা যাচ্ছে যে একটা দুইটা করে ইলিশ, দেখুন কাঁদিটা ভরে গেছে। মোটামুটি সবগুলো ইলিশের সাইজেই কিন্তু বড় মনে হচ্ছে, অল্প কয়েকটা আছে যেগুলো ছোট। এই ইলিশটা কিন্তু একদম পারফেক্ট সাইজ বাজারে বিক্রি করার জন্য। তারপর এই রকম বড় ইলিশ মূলত গরিবদের জন্য না, ছোট ইলিশ যেগুলো এই যে একটা ইলিশ, তো এটা হচ্ছে লাল ইলিশ।
লাল লাল ইলিশ।
আপনারা জানি না দেখেছেন কি না, এই ইলিশগুলো একটু স্পেশাল হয়ে থাকে, কারণ এটা মূলত হালকা লাল রঙের হয়। আপনারা যদি আগে দেখে না থাকেন, দেখুন জীবিত লাল ইলিশ। তো এই জীবিত লাল ইলিশটা
কার কার পছন্দ অবশ্যই জানাবেন।
এটা
লাল ইলিশ।
এটাও বেশ সুস্বাদু ইলিশ। এবং এই যে দেখুন আরেকটা বড় ইলিশ পাওয়া গেল।
লাল মাছ গায়ে হলুদ দিচ্ছে, হ্যাঁ এটার বিয়ে ঠিকই।
দর্শক, লোকেরা বলছিল গায়ে হলুদ দিছে ইলিশটা, তাই এটার বিয়ে ঠিক হয়েছে, এমন কিছু ওরা বলছিল আর কি মজা করে। তো এই ইলিশটা একটু দেখাতে চাই আপনাদের। এই ইলিশটা মূলত একটু হলুদ হলুদ ভাব পেটের কাছে বা মাঝখান বরাবর আছে। তো অন্য অন্য ইলিশ দেখা যায় যে সাদা সিলভার কালার, কিন্তু এটা হলুদ সাইজ। এই মাছটাও কিন্তু যথেষ্ট বড়, এটাও কিন্তু আমাদের মতো গরিবদের জন্য নয়। তো এই সবগুলো মাছেই বলতে গেলে অল্প এক দুইটা ছাড়া আমাদের মতো গরিবদের জন্য নয়, এগুলোর দাম অনেক বেশি। ইলিশের দাম বেড়ে যাওয়ায় এরকমটা হয়েছে। কিন্তু নদীতে কিন্তু ইলিশ একবারে কম পাওয়া যাচ্ছে না, এগুলো প্রত্যেকটাই হাজার হাজার টাকার মাছ। তারপর তাহলে কিন্তু ওদের ভালোই পোষে, তারপরেও কিন্তু দামটা কমছে না। অথচ এগুলো চাষ করে ওদের কিন্তু খরচ করে ধরতে হয় না। একটা নৌকা নিয়ে যায়, তো সারা বছর একটা নৌকা নিয়ে যায়, একটা জাল নিয়ে যায়, নিয়ে গিয়ে জাল রাতে পেতে আসে, রাতেও কিছু ধরে রাতে পেতে, আবার তারপর যখন বেশি রাত হয়ে যায় তখন বাড়ি ফিরে আসে। সকালে এসে আবার দেখে যে ওই জালে অনেক মাছ বেজে রয়েছে। এই দেখুন একের পর এক মাছ কিন্তু তারা ধরছে, সব ইলিশ। এই জালটাই মূলত ইলিশের, ছোট ইলিশ থেকে শুরু করে বড় ইলিশ সবই কিন্তু ধরা পড়ছে। দুঃখিত, এটা অন্য একটা মাছ। তারপর এখনো অনেক মাছ কিন্তু তারা পাবে। জাল জালও এত মূল্যবান নয়, হালকা সুতার তৈরি, এর মধ্য দিয়েই বেশ ভালো পয়সা উপার্জন তারা করে ফেলতে পারে। তো দামটা আমার মনে হয় আর একটু কম হতে পারতো। এই যে একটা ইলিশ দেখুন, আমরা গরিবরা যে ইলিশ কিনি এটা ছোট ইলিশ, কিন্তু আমরা এর চেয়েও ছোট ইলিশটা কিনি, হয়তোবা ইলিশেই কিনতে পারি না, ইলিশের মতো দেখতে অন্য একটা মাছ অল্প দামে কিনে নিয়ে আসি। দাম বাড়ার কারণে আমাদের এরকম হলো। এই দেখুন আরও একটা মাছ ধরা পড়েছে, এটা একটু ছোট।
ওদের সাথে অনেক কথাবার্তা হলো, আড্ডা হলো, বেশ ভালোই সময় কাটলো। ভেবেছিলাম আসার সময় একটা ইলিশ সেধে দিয়ে দিবে, কিন্তু সেই আশাটা আর সেই আশাটা অপূর্ণই থেকে গেল। তো ওরা দেয়নি। ওরা বলেছিলাম শেষে যাওয়ার আগে ভেবেছিলাম যদি একটা পাই, ইলিশের লোভ তো আর কেউ সামলাতে পারে না। একটু টেকনিক করে বলেছিলাম যে ইলিশের ঘ্রাণটা আমার ভীষণই পছন্দের, খুব ভালো লাগলো আপনাদের সাথে ইলিশের ঘ্রাণ সহ এমন একটা সময় কাটাতে পেরে। তো পরে ভাবলাম যে কেনই বা দিবে, এত কষ্ট করে ধরছে, এত দামি মাছ, তো ওদের এই না দেওয়াটাই স্বাভাবিক। যাই হোক, আমি অত্যন্ত দরিদ্র, আমি এটাই আমার দ্বিতীয় ভিডিও ইউটিউবের। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার ভিডিওতে যদি পারেন একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, তাহলে ভিডিও আমার চ্যানেলটা ভালো চলবে। লাইক কমেন্ট বেশি বেশি, শেয়ার বেশি বেশি করলে চলে। তো দোয়া করবেন আমার জন্য, সাবস্ক্রাইব কিংবা লাইক না করতে পারলেও। চলুন শেষে আমরা দেখি যে কতগুলো মাছ তারা পেল, সেটা আমরা শেষে দেখে নিই। বন্ধুরা, ওরা মাছ ধরছে তো ধরছে, জাল টানছে তো টানছে, তো সবটা না দেখায় আমরা শেষে দেখাই যে ওরা কতটুকু মাছ পেল। প্রায় বিশ কেজি মাছ ওই কাদিটাতে হয়েই যাবে। বিশ কেজি মাছ হলে একদিনে কিন্তু ওরা বিশ কেজি মাছ প্রায় বিশ হাজার টাকা বা তার চেয়ে কম বেশি ইনকাম করতে পেরেছে।